আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা,গুঁড়া দুধ ছাড়াই ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এই চমচম মিষ্টি চালে গুঁড়া দিয়ে তৈরি করা। খুবই টেস্টি হবে আর খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি পোলায়ের চালের গুঁড়া নিয়েছি এক কাপ। আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। এখন আমি হালকা আঁচে দুই তিন মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আগে জাল করে নিয়েছি, জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে নিব, বলক তুলে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। মাওয়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে আমি চুলাটা একদম অফ করে দিব। দিয়ে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ডোটা একদম মসৃণ হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি হাতে পানি লাগিয়ে ভালো করে মথে নিব, তাহলে একদম মসৃণ হবে। ভালো করে মথে নিয়েছি। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমে শেপ দিয়ে নিচ্ছে। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। খুবই মজার এই মিষ্টিগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি এক বাটি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব, হালকা কালার করে নিব, বেশি কালার করব না। যখন চিনি একটু হালকা কালার হবে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানি দিয়ে আমি ক্যারামেলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে জাল করে বলক তুলে নিব।
দুটো এলাচ দিয়ে দিলাম। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে। এখন আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিব, আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে আমি দশ মিনিট জাল করে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। আবারও ঢেকে দিচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। এখনও খাওয়া যাবে। দুই ঘন্টা পর আমি ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখে মনে হচ্ছে না যে চালের গুঁড়ার তৈরি চমচম মিষ্টি। সবগুলো সার্ভ করে নিচ্ছে। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারেন, আবার চাইলে মাওয়াতে কোট করতে পারেন। এখন আমি আরও টেস্টি করার জন্য মাওয়াতে কোট করে নিব। একটা একটা করে নিয়ে আমি মাওয়ার মধ্যে ভালো করে গড়িয়ে নিব। তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক টেস্টি হবে। দোকানে মিষ্টির মতোই দেখতে হবে। এইরকম করে চালের গুঁড়ার দুধ দিয়ে বানিয়ে দেখবেন, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে চালের গুঁড়ার তৈরি মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে, খুবই লোভনীয়। আপনারা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সুজি দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, কিন্তু এই রকম করে যদি সুজির পোলাও তৈরি করা হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে এই পোলাও তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একদম ঝরঝরে, খুবই মজার। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কাপের একটু কম চিনি আছে। আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ। আর এলাচ দুইটা দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চার পাঁচ মিনিট জাল করলেই হবে, বেশি ঘন করার প্রয়োজন নাই। এরকম আঠালো চিটচিটা একটা শিরা আমাদের প্রয়োজন। এখন আমি চুলা থেকে নামে এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে।
তারপরে আমি সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ। সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। হাফ কাপ সুজিতে কিন্তু অনেকগুলো হবে, আপনারা চাইলে আরও বেশিও সুজি নিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এক চামচ ঘি অবশ্যই দিবেন, ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতে অনেক টেস্টি হয়। যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারবেন। এখন ময়দা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। এখন ভালো করে মথে নিব, একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি লেচি কেটে নিচ্ছি, তিনটা লেচি কেটে নিচ্ছি সমান করে। একটা করে লেচি নিব। আর ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়েছি, চিকনযুক্ত গ্রেটার। এই গ্রেটার সবার বাড়িতেই থাকে। আর গ্রেটারে আমি তেল লাগিয়ে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে উপর থেকে নিচ পর্যন্ত এইরকম করে ডলা দিব, তাহলে অনেক সুন্দরভাবে পড়ে যাচ্ছে। দেখুন একদম ঝুরি ঝুরি হয়ে। আর চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে, বেশি হাই হিটে রাখবেন না, তাহলে পুড়ে যাবে। এখন আমি নেড়েচেড়ে হালকা কালার করে তুলে নেব, বেশি কালার করব না, তাহলে দেখতে ভালো লাগে না, যেহেতু পোলাও। নেড়েচেড়ে এক থেকে দেড় মিনিট পরেই তুলে নেব। এইরকম কালার হলে তুলে নেব। আবারও আমি গ্রেটার ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে তারপরে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে আবারও দিয়ে দিচ্ছি। যতবারই ভাজবো ততবারই গ্রেটারটা পরিষ্কার করে নিতে হবে, তাহলে অনেক সুন্দর শেপ আসবে। এইরকম করে আমি সবগুলো ভেজে নিব। লো আঁচে কিন্তু ভাজতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে আমি চুলায় আবারও আর একটা প্যান বসিয়ে ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি দিয়ে আমি ঘি যখন গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আমি নেড়েচেড়ে নিব। ঘিয়ের মধ্যে এভাবে ভেজে নিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, কাঁচা গন্ধ থাকে না আর খেতেও অনেক টেস্টি হয়। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছে।
ভাজা হয়ে গেলে আমি এই পোলাওয়ের মধ্যে সবগুলো একসাথে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি সাথে সাথেই এই গরম পোলাওগুলো এখন চিনি শিরা হালকা কুসুম গরমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে বেশিক্ষণ রাখবো না, পনেরো থেকে বিশ মিনিট পরে আমি সার্ভ করে নিব। বেশিক্ষণ রাখলে একদম গলে যাবে, তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখন ঢেকে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন ঝরঝরে আছে আর দেখতে কত লোভনীয় হয়েছে। এভাবে আপনারা সুজি দিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন পোলাও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, খুবই মজার হয়েছে। সবগুলো আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু পোলাও। এইভাবে বানালে সবাই অনেক পছন্দ করবে আর খেতেও দারুণ টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।